এই রেঞ্জের গরুগুলি সর্বনিম্ন 110 বেচা হবে,
তাহলে তো প্রতি গরুতে মোটামুটি দেখা যাচ্ছে 20-30 হাজার টাকা করে চলে আসবে।
অনায়াসে থাকবে। আজকে 8টা গরুর প্যাকেজ করছি, 68,000 টাকা পার পিস। কেউ যদি আপনি লাইভ ওয়েটে নিতে চায়, আমার স্কেল আছে 450 টাকা কেজি, সরজমিনে আসবে, মাপে নেবে। যদি সন্দেহ মনে করেন ফোনে গরু না কিনে নিজ এলাকায় বাজার যাচাই বাছাই করে খামারে আসবেন, লাইভ স্কেলেও নিতে পারেন অথবা আপনার একটা লট হিসাবে নিতে পারেন, পিস হিসাবে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা, কোরবানিতে বেশি দিন আর বাকি নাই, একদম শর্ট টাইমে আপনাদের খামারে চলে আসলাম। দেখলাম বেশ কিছু দেশাল গরু নিয়ে আসছেন এবার।
জি
আচ্ছা, কেমন ধরনের গরু আজকে নিয়ে আসছেন?
আজকে 8টা গরুর প্যাকেজ করছি, 68,000 টাকা পার পিস। কেউ যদি আপনি লাইভ ওয়েটে নিতে চায়, আমার স্কেল আছে 450 টাকা কেজি, সরজমিনে আসবে, মাপে নেবে। যদি সন্দেহ মনে করেন ফোনে গরু না কিনে নিজ এলাকায় বাজার যাচাই বাছাই করে খামারে আসবেন, লাইভ স্কেলেও নিতে পারেন অথবা আপনার একটা লট হিসাবে নিতে পারেন, পিস হিসাবে নিতে পারেন।
আচ্ছা, আপনি তো এখান থেকে গরু বিক্রি করতেছেন, দেখা যাচ্ছে আপনি 1000 হোক 500 হোক যাই হোক একটা লাভ করতেছেন।
জি
ক্রেতা ভাই যারা নিবে তাদের তো একটা লাভ করার জায়গা আপনার দেখাই দিতে হবে।
অবশ্যই হবে, কারণ আমাদের তো ধরেন 2-3 দিনের ধরেন এই গরুগুলির আইনি আশি থাকে, হয়তো আমরা মাঝখানে 1-2 দিন রেস্ট দিই, দিয়েই ভিডিও দিই। আমাদের খরচ খরচা বাদে ধরেন 500 টাকা লাভে সত্য কথা কেউ এই বাজারে গরু বেচে না।
বিক্রি করে না।
আমার 1500-2000 লাভ হলে বিক্রি করে দিই, কারণ যে পরিশ্রম ভাই 500-1000 ভাই কিছু হয় না। একটা গরুর ধরেন ইয়ে আছে, 20টা গরু আনতে লাগে, একটা গরু পা ভেঙে গেল, তারও একটা কিন্তু ক্ষতির দিকে হয়ে যায়। 500 টাকা লাভে ভাই আসলে কেউই গরু বেচে না। আমার নিয়ে আসতেছি খরচ খরচা বাদে সীমিত 1500-2000 লাভ হলে আমি বেশি বিক্রি করি।
আচ্ছা, তারপরে এই গরুগুলো নিয়ে ক্রেতা ভাইদের একটা লাভের জায়গা থাকবে তাহলে।
অবশ্যই থাকবে, কারণ এই গরুগুলি ঈদে প্রচুর চাহিদা থাকে। আর যেহেতু দাঁতওয়ালা গরুগুলি আপনার ভালো খাবার দিলে যত্ন করলে প্রতিদিনই একটা ওয়েট, ভালো ওয়েট কিন্তু বাড়ে। আর ঈদে এই গরুগুলির প্রচুর চাহিদা এবং ডিমান্ড থাকে।
আর ছোট গরুর চাহিদাটা এবার বোধহয় একটু বেশি হবে, এরকম সবার মুখেই শোনা যাচ্ছে।
আর শোনা যাচ্ছে বলতে ধরেন গত বছরও তো আপনারা ভিডিও করছেন, সপ্তাহে কিন্তু 5 দিন 6 দিন ভিডিও হয়েছে। কারণ প্রচুর এলাকাতে, ঢাকা বলেন সারা বাংলাদেশে কিন্তু প্রচুর খামার ছিল, সব বড় বড় খামার, 500 2000 3000 গরুর প্রজেক্ট ছিল, তারা কিন্তু সবাই বন্ধের দিকে।
নেই বললেই চলে।
ম্যাক্সিমাম ঢাকায় 95% খামার বন্ধ। তো সে দৃষ্টিকোণ থেকে এবার প্রচুর ধরেন ঢাকা শহরে হাটও বসবে, মৌসুমি খামারও বেশি হবে, বেচা কেনাও বেশি হবে, ছোট গরুটা বেশি প্রাধান্য হবে। 3 লাখের উপরে গরু কোরবানি দেওয়ার মতো এবার লোক পাওয়া যাবে না, কারণ অনেক কিছু বাংলাদেশে যেহেতু ঘটছে, যেহেতু অনেক দামি দামি গরু কিনে কিন্তু অনেকেই আসলে ভাইরাল হয়েছে, তার কিন্তু ক্ষতির মুখে হয়েছে।
আচ্ছা
এবার এবছর আপনার প্রচুর ছোট গরু কোরবানি হবে।
আচ্ছা, তো সেই লক্ষ্যে আজকে টোটালে গরু দেখবেন 8 পিস না?
জি
আচ্ছা, আজকে তারিখটা হচ্ছে 8 এপ্রিল 2025 সাল। কথা বলবো না, চলেন গরুগুলো আমরা দেখাই।
জি চলেন।
রূপম ভাই তো 8 পিস গরুর একটা লট সাজাইছেন, আর লটের শুরুতেই মোটা সোটা বডির একটা গরু আমাদের মাঝে নিয়ে আসছেন। এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা অরিজিনাল খাঁটি দেশাল একটা গরু। এইসব গরুর আসলে বর্ণনা দেওয়ার মতো কিছুই নাই।
সুস্থ সবল খাঁটি একটা দেশাল গরু। এগুলো যখন মোটা সোটা আরও হয়ে যাবে তখন দেশাল ভুট্টি নামে আসলে পরিচিত হয়।
আচ্ছা, মানে এখনো যে সময় বাকি আছে খানা দানা দিলে এর বডিটা আরো ভরাট হয়ে যাবে।
এ গরু ভাই আপনার ১.৫ মাসে এগুলো রেডি হয়। এখন যদি আপনার ভরপুর খাবার দেন একবারে ধরেন পরিপূর্ণ একবারে টাইট হয়ে যাবে, একবার সুটাম দের হয়ে যাবে, মনে করেন শক্ত গরুগুলি একবারে পরিপূর্ণ একবারে মাংসে মানে ফুলে ফেপে উঠবে আর কি।
হ্যাঁ। আচ্ছা, গরুগুলো তো সবগুলো দাঁতালো গরু,
একবারে এটাই দর্শকরা সব যেখান থেকে গরু কেনেন 100 100 দাঁতা দেখে কিনবেন। এখন আর ওই দাঁত পড়বে দাঁত পড়েছে এই এক সপ্তাহ পড়বে ওইটার আর সুযোগ নাই।
এটা বলার আর সুযোগ নাই।
এখন দিন আর নাই ভাই, ২ মাসের মতো ঈদের বাকি আছে। গরু 100 100 সবগুলি দাঁতা আছে, সবগুলি দুই দাঁত দেখে শুনে এসে চেক করে নেবেন।
আচ্ছা, তো এই গরুগুলো এভারেজ দাম কেমন রাখছেন?
এগুলি ৮টার একটা প্যাকেজ করছি ৬৮,০০০ টাকা পার পিস।
৬৮,০০০ টাকা পার পিস।
জি
আচ্ছা, এটা ভিডিওর ১ নাম্বার দেখলাম। দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে এসেছেন এটা হোয়াইট কালারের উঁচা লম্বা বোর্ডের গরুটা।
জি, প্রত্যেকটা গরুই ডবল বডির আছে, এখনও যে সময় আছে এই গরুগুলি অনায়াসে ধরেন রেডি করা সম্ভব, সুস্থ সবল। যেগুলো দাঁতে হয়ে গেছে এ গরুগুলি এখন নিয়ে যায় জিঙ্ক ভিটামিন এগুলি দিলে পরে গরুগুলি প্রতিদিনই একটা পরিবর্তন গরুতে আসবে। আর মার্কেটে এখন দাম কেমন দর্শকরা যারা এই ঈদে যারা গোশ কিনেছে তারাই আসলে বুঝতে পারবে। আমরাও কিন্তু ৮০০ টাকা কিন্তু গোশ কিনে খাইতে হয়েছে।
মানে বাজারে ঈদের তুলনায় এখন বেশ ভালোই বাড়ছে দেখলাম।
এখন বাড়তি কোরবানি পর্যন্ত এরকমই থাকবে। আর এই কোয়ালিটির গরুগুলির আলাদা একটা কদর প্রতি বছরই থাকে। এবারও মনে করেন বেশি ছাড়া কম হবে না।
আচ্ছা, তো এখানে ৮ পিস গরুর একটা লট করছেন, এভারেজ দাম ৬৮,০০০ টাকা পার পিস।
জি,
আচ্ছা, এটা দ্বিতীয় নাম্বার দেখলাম। ৩ নাম্বার সিরিয়ালে বেশ সুন্দর শিং মাথাওয়ালা একটা গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন।
এটা অরিজিনাল একটা ভুট্টি দেখেন, ছোট মাথা খাড়া শিং, একবার এখনই গোলগাল হয়ে গেছে, দাঁতেও দুইটা হয়ে গেছে, সম্পূর্ণ সুস্থ সবল। আর গরুগুলি আসলে যারা প্রতি বছর লালন পালন করে তারা এর আসলে মর্মটা বুঝতে পারবে।
আচ্ছা,
গরুগুলি মার্কেট যেহেতু এখন মাংসের দাম বেশি আছে, ঈদ পর্যন্ত এরকমই থাকবে, আরও বাড়বে তাও কমবে না। আর ছোট গরু মানে মনে করেন যে বেচা এটা অনায়াসে, কোনো প্রতিবেদন কোনো মনে করেন যে বিজ্ঞাপন ছাড়াই কিন্তু অনায়াসে বিক্রি করা যায়।
মানে এলাকা ভিত্তিতে এগুলো বিক্রি করা যায়।
আমি এলাকায় ধরেন আমি নিজে যেহেতু এখন পল্লী প্রাণী চিকিৎসক, আমি আমাদের ধরেন যারা যেসব খামারে চিকিৎসা করি এই রমজান মাসে কেউ ৫টা ৭টা ২টা ১০টা এভাবে মানে কন্টিনিউ নেছে, এই জন্য ভিডিও দেওয়ার আসলে প্রয়োজন হয় না।
আচ্ছা, মানে এলাকা ভিত্তিক গরুগুলো বিক্রি হচ্ছে। তারপরে যদি কোনো শুভাকাঙ্ক্ষী ভাই নেয়, এই ধরনের গরু তো একজন দুইজন কোরবানি দেওয়ার জন্য নিয়ে থাকে।
জি, গরু বাদে ধরেন গরু আরও আছে, আসলে পারে দেখে শুনে নিতে পারবে, কোনো সমস্যা নাই। তবে সুস্থ সবল আছে প্রত্যেকটা গরুই কালারে এবং আসলে দেখার মতো হবে। এখন তো পশম টশমগুলো উস্কো খুস্কো আসে, যায় সেটা রেডি করতে হবে।
রেডি হয় না, রেডি করে নিতে হবে।
জি,
আচ্ছা, পাশে ৪ নাম্বার যেটা নিয়ে আসছেন এটা উঁচা লম্বা ফ্রেমের লালচে রঙের গরুটা, এটা সম্পর্কে বলেন।
প্রত্যেকটা গরুই আপনার ফ্রেম কোয়ালিটির লম্বা চড়া আছে, প্রত্যেকটা বডি ডবল বডির, চামড়া টামড়া ঢিলা ঢালা আছে, সুস্থ সবল, আর কোনো গায়ে স্পট কাটা ফাটা নাই, একবারে ক্লিন আছে।
আচ্ছা, মানে
তারপরে যারা গরু কিনবেন ওই কমেন্টে এসে অত ফাপড়বাজি করে আসলে লাভ নাই। যার যার এলাকা থেকে দাম যাচাই বাছাই করে এলাকায় কম হলে এলাকা থেকে কিনবেন, না হলে পরে 2-4 বাজার যাচাই করে যতটুকু কমে পারবো ইনশাল্লাহ দিতে পারবো।
মানে মাঠ পর্যায়ে যাচাই বাছাই করে নেওয়াই উত্তম।
করে তারপরে খামারে আসে, আশি সারে দেখে শুনে কেনেন, বাসায় বসে ফোনে না কিনে সরাসরি ফার্মে আসেন, হাঁটায় একটা একটা করে দেখে শুনে গরু কেনেন।
আচ্ছা, 8 পিস গরুর লট, এটা 4 নাম্বার দেখলাম, ৬৮,০০০ টাকা পার পিস লট।
জি।
আচ্ছা, 5 নাম্বার যেটা নিয়ে আসছেন হোয়াইট কালার গরুটা, আসলে যে ফ্রেমটা আছে ফ্রেমটা ভরাট করতে পারলেই তো একটা মার্কেট আসবে এখান থেকে।
এ গরুগুলি ভাই সর্বনিম্ন 110 বেচা হবে ঈদে।
110।
পার গরুতে আপনি ধরেন খরচ হবে ধরেন 15 থেকে 17 হাজার টাকা।
আচ্ছা, প্রতি গরুতে।
সর্বনিম্ন যেটা ছোট আছে সেটা 110 বেচা হবে।
আচ্ছা,
এটা আমরাও যেহেতু নিজেরাও লালন পালন করে বিক্রি করি, এ বাদে কিন্তু আমারও লালন পালনের গরু আছে। আমরা যে কোয়ালিটির গরু কিনে ঈদের সময় সর্বনিম্ন এই রেঞ্জের গরুগুলি সর্বনিম্ন 110 বেচা হবে।
তাহলে তো প্রতি গরুতে মোটামুটি দেখা যাচ্ছে 20-30 হাজার টাকা করে চলে আসবে।
অনায়াসে থাকবে, অনায়াসে থাকবে।
আচ্ছা, মানে স্বল্প বিনিয়োগে দেখা যাচ্ছে পুঁজি কম খাটায় লাভটা বেশি করা যাবে।
জি জি জি
আচ্ছা, এটা 5 নাম্বার গরু দেখলাম, ৬৮,০০০ টাকার লট।
জি।
6 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা ফ্রেম বোর্ডের গরুটা, এর সম্পর্কে একটু বলেন।
এটা সুস্থ সবল আছে। গরুটা আসলে নিয়ে আসা 2 দিন হয়েছে মাত্র। আমি প্রত্যেকটা গরুকে এফএমডি করা আছে, এটাকেও দিয়ে দিছি। খানা দানা সুস্থ সবল আছে, তারপর যে নিবে যাচাই বাছাই করে নিবে।
হ্যাঁ,
প্রত্যেকটা গরু ভ্যাকসিনেশন করা আছে। কেউ যদি ইচ্ছা করে যে এমেকটিন প্লাস বা ক্লোমেকটিন সি এগুলি দিয়ে আর একটু চকচকা করবেন, নিয়ে যে এক সপ্তাহ পর এগুলি দিয়ে জিঙ্ক ভিটামিন ক্যালসিয়াম দিবেন, অনায়াসে গরুগুলি আসলে চকচকা হয়ে যাবে।
আচ্ছা, মানে যেমন যত্ন করা যাবে সেরকম ফল পাবে ক্রেতারা।
জি জি।
আচ্ছা, এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালের 6 নাম্বার। 7 নাম্বার যেটা নিয়ে আসছেন লালচে রঙের গরুটা, এটা সম্পর্কে বলেন।
7 নম্বর গরুটাও দেখেন বডিতে হ্যাঁ লম্বা চড়া আছে, কালারটাও সুন্দর। গরু মাত্র ধরেন আপনার রেডির দিকে হচ্ছে আর কি। এগুলো এটা হচ্ছে 2 সপ্তাহ আগের গরু, কৃমিনাশকও দেওয়া হয়েছে, ভ্যাকসিনেশনও দেওয়া আছে। এখন নিজে খাবার দাবার দিলে পারে গরু আসলে রেগুলারই একটা পরিবর্তন বোঝা যাবে। আর প্রতিদিন একে গোসল করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে।
আচ্ছা, এগুলো ডেইলি খরচ কেমন আসতে পারে গরু প্রতি?
এখন যেহেতু সময় খুব কম, আপনার রোজার আগে আমাদের খরচ আছে 60 টাকা, 60-65 টাকা দানাদার, পাশাপাশি ঘাস খ্যার থাকছে। এখন এগুলি 100 টাকা 120 টাকা খাওয়ালে এই গরুগুলি ধরেন আপনার যেহেতু দাঁত হয়ে গেছে, যেহেতু প্রাপ্তবয়স্ক গরু, যা খাবার দিবেন 500-600 গ্রাম হলে রেগুলার বাড়বেই, যেহেতু দাঁতালা গরু,
আচ্ছা, তাহলে যে 2 মাস তাহলে তো একদম হিউজ মাংস লাগার জায়গা থাকবে এখানে।
হিউজ মাংস লাগবে। এগুলোই ভাই দেখার মতো। আমি বলতেছি সর্বনিম্ন যেটা ছোট আছে সেটা 110 বেচা হবে।
আচ্ছা, তো এটা দেখলাম 7 নাম্বার। 8 নাম্বার যেটা নিয়ে এসেছেন এটা সম্পর্কে একটু বলেন।
8 নম্বর গরুটা খুবই সুন্দর, বা ডবল বডির, মাথার উপর খাড়া শিং কুচ, কালারটাও সুন্দর। প্রত্যেকটা গরুই ভাই আসলে একরকম কালার দিয়ে তো হয় না, সবার পছন্দ এক না, বিভিন্ন কালার দিয়ে সাজাইছি। একটা ফার্মে আসলে বিভিন্ন কালারই থাকতে হয়, কারো কালো পছন্দ, কারো সাদা, কারো র্যাশ। তো গরুগুলি প্রত্যেকটা গরু সুস্থ সবল আছে।
তো যারাই গরু কিনবে আমার দৃষ্টিকোণ থেকে আপনি তার নিজ এলাকায় বাজার যাচাই বাছাই করে তারপর গরু কেনেন।
মানে সবকিছু হিসাব করে গরুগুলো একদম মানে ক্রেতা ভাইদের কেনার বা ক্রয় সাধ্যের মধ্যে আছে।
জি
আমার মনে হয় দর্শক ভাইরা একটু বাজার যাচাই বাছাই করে গরুগুলো দেখতে পারে।
অবশ্যই ভাই, যেহেতু মাংস যদি ৮০০ টাকা কিনে খান তাহলে একটা পোষা গরু কোনোদিনই মাংসের দরে আসে না। অনেকেই আমরা ব্যবসায়িক যারা আছি তারা কিন্তু ভুল ইনফরমেশন দিয়ে যে মাংসের দামে গরু দেবো। একটা গরু আপনার মাংস ২ মণ থাকলে পারে, ও গরু রাখি গরু হলে পারে মিনিমাম ৩৫,০০০ টাকা মন পড়ে। সত্য কথাটা ভাই বলতে হবে।
আচ্ছা,
আর যদি আপনি মাংস কেনেন, একটা গরু সেট কিন্তু বেচা হয়, এই ছোটো গরু সেট বেচা হয় ৫-৭ হাজার টাকা। তবে আপনি যদি ৫০০ টাকা কেজি হিসাবে দাম বলেন, জীবনেও গরু কিনতে পারবেন না।
মানে সবকিছু দিক বা পর্যালোচনা করে একটা সিদ্ধান্ত নেওয়া দরকার।
একটু ক্যালকুলেশন করে যারা গরুর অভিজ্ঞতা আছে তারা নতুন এই সেক্টরে আসতে চাচ্ছেন, একটু হিসাব নিকাশ করে বা গরু কেনা বেচা করেন, ইনশাল্লাহ ঠকবেন না।
আচ্ছা, আজকে টোটাল কি ৮ পিস করে দেখাবেন?
আটটাই দেখাবো, বা আরও গরু আছে, আমি নিজে লালন পালন করতেছি, যদি এর ভিতর থেকেও নিতে চায় আপনার বাইসে দেওয়া যাবে।
সেটা নিলেও নিতে পারবে।
জি,
ফোন নাম্বারটা একটু বলে দেন আমাদের।
01724175151।
আচ্ছা, তো ঠিক আছে রূপম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ গরুগুলো দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।